হ্যালো বন্ধুরা, আমি আশা, আশা ব্লগ চ্যানেল সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা অনেকটা ভালো আছো, আমিও অনেকটা ভালো আছি। তো আমার পাশে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো।
তো আমার প্রিয় মিষ্টি বন্ধুদের সবাইকে জানাই শুভ সকালের শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। তো আজকে আমি ঘুম থেকে উঠেছি কিন্তু প্রায় ছয়টার দিকে, আর ঘুম থেকে উঠে এদিকে একটু একটু রৌদ্র না উঠে গেছে। তো তারপরে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে মানে বাসন নিয়ে চলে গেলাম কলে। আর আজকে কিন্তু আমার মাম্মাম আমার সাথে উঠেনি, অন্যদিন কিন্তু মাম্মাম আমার সাথে উঠে পড়ে। তো আজকে এখনও উঠেনি, তো উঠে যাবে। তো তার জন্যে মানে তাড়াতাড়ি করে করে নিচ্ছি। ও উঠলে আবার আমার অনেকটা লেট হয়ে যায়, ওকে ড্রেস পরাতে হয়, মানে অনেক মানে কান্নাকাটি করে। মানে যাদের বাড়িতে বাচ্চা আছে তারা তো বুঝোই, তাই না? আর এখন কিন্তু ঠান্ডা মোটামুটি কমেই গেছে, আগের মতো আর ঠান্ডা লাগে না। তো আজকেও ঠান্ডাটা অনেকটাই কম, তো তার জন্য দেখো আমি কিন্তু সোয়েটার বা চাদর কিছুই পরিনি। আর আজকে এদিকে সাপ্লাইটাও এখনও আসেনি, চলে আসবে প্রায় সাতটার দিকে। তো আমি এমনি কাপড় বেশি ধুই না সাপ্লাই জল দিয়ে, শুধুমাত্র মানে এই বাসনগুলো সময় ধুই আর কি। মানে জলটা এত ভালো না, তার জন্য কাপড় মানে বেশিরভাগ ধোয়া পড়ে না আর কি, একদম কমই ধুই আর কি। ধুই না যে তাও নয়, ধোয়া হয় একদমই কম। তো ওদিকে দেখো আমি কিন্তু কল থেকে বুড়িয়ে নিয়েছিলাম জল, বুড়িয়ে তারপরে বাসন দিয়ে ধুচ্ছি আর কি। আর এদিকে আমার মোটামুটি বাসন ধোয়াও কিন্তু হয়ে যাচ্ছে, তারপরে চলে যাব ঘরে। আজকের ভিডিওটা একটু সকাল সকাল করতে পারলাম, কারণ আজকে তো এখনও মাম্মাম উঠেনি, তাই ভাবলাম আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করি আর কি। আর আমার হাজব্যান্ডও সকালে সেরকম খেয়ে যায় না গাড়িতে, ও বলে সকালে নাকি ভাত খেতে ভালো লাগে না, তার জন্য একটু লেট করে রান্না করি। আর শ্বশুর শাশুড়ি তারা তো বাড়িতেই থাকে, তার জন্য এত সকালে রান্না করার কোনো প্রয়োজন হয় না। আগে কিন্তু আমি অনেকটা সকালেই রান্না করতাম, মানে আটটার মধ্যে রান্না করতে হতো, কারণ হাজব্যান্ড আগে কাজ করতো আর কি। তো এখন আর কাজ করে না, এখন যেহেতু গাড়ি চালায় তার জন্য একটু তাড়াতাড়ি, তাই একটু দেরি করে রান্না করি আর কি। তারপরে চলে গেলাম আমি কি সকালেই আমি কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন ধুয়ে নিচ্ছি। ভাবলাম যে সকাল সকাল ধুয়ে দিলে তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে, অনেকটা রৌদ্র উঠে গেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি কাপড়গুলো মানে ধুয়ে নিতে। এদিকে দেখো আমার কিন্তু পাড়া শেষ, তারপরে এখন এক এক করে প্রত্যেকটা কাপড় ধুয়ে নেবো আর কি।
কাপড় কিন্তু আমি শুকাতে দিয়ে দিয়েছিলাম আর কিছু রেখে দিয়েছিলাম। তারপর রান্নাবান্না কমপ্লিট করে সকালে খাওয়া দাওয়া করে তারপরে চলে এলাম মানে কাপড়গুলো নাড়তে। আর কিছু বাকি ছিল যে সেগুলো নেড়ে দিলাম আর কি। আর এদিকে কাপড় নাড়তে নাড়তে একটা দুটো বড়িও কিন্তু আমি খাচ্ছি, কারণ চুকা খেতে আমার ভীষণ ভালো লাগে। অনেক মানে আমি ছোটো থেকেই মানে চুকা খেতে ভীষণ ভালোবাসি। দেখো একটা নাড়ছি আর একটা একটা করে বড়ি খাচ্ছি। আর বড়িগুলো কিন্তু ভীষণ মিষ্টি ছিল বন্ধুরা, মানে কি বলবো, অসাধারণ খেতে। তো কাজ মোটামুটি এখন শেষ। এখন তো কাপড়গুলো নিয়ে চলে যাবো মাম্মামকে স্নান করাতে। মাম্মামকে অনেক দুষ্টামি করছে ও ঠাম্মার সঙ্গে। তো এখন চলে যাবো মাম্মামকে স্নান করে, আমিও মানে স্নান করে নেবো আর কি। দেখো এখন কিন্তু আমি স্নান করে চলে এসেছি আর মাম্মাম কিন্তু এখনো ঘুমায়নি, আমাকে ডাকছে। তো ঘরে এখন বসে আছে, ওকে কিন্তু স্নান করিয়ে নিয়েছি। তারপর আমি চলে গেলাম ভিজা কাপড়টি নাড়তে আর কি। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম। ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো।